নোয়াখালীর বিখ্যাত ইলিশ মাছের হাতোড়া এতটাই মজা যে একবার না বানালে বাসায় বুঝতেই পারতাম না এত বেশি মজা হয়। আসসালামু আলাইকুম সবাইকে, অনেক দিন পর নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি রাবেয়া আক্তার। আচ্ছা, আমি এখানে ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছের লেজ আর মাথাগুলো আমি জমিয়ে রেখেছিলাম অনেক দিন ধরে, যাতে করে নোয়াখালীর এই রেসিপিটি করতে পারি। তারপর আজকে ভাবলাম যে করেই পেলি। তারপর ফ্রিজ থেকে নামিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি লেজ আর মাথাটাকে। মাথাটাকে সুন্দর করে কেটে লেজটাকে ছোট ছোট করে নিয়েছি। এই রেসিপিতে মরিচ বাটা লাগবে, অবশ্যই মরিচ বাটা দিতে হবে, নয়তো একেবারে খেতে মজা হবে না। কারণ এই রেসিপির জন্য মরিচ বাটাই বেস্ট। আমি যতবারই খেয়েছি মরিচ বাটা দিয়ে খেয়েছিলাম। তারপর এখানে মরিচ বাটা দিয়ে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করেই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো স্বাদ মতো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর লবণ দিয়ে দিব স্বাদ মতো। তারপর সুন্দর মতো হাতে মাখিয়ে নিব সব উপকরণ দিয়ে। ও আচ্ছা, এখানে আমি লবণ তারপর হচ্ছে রসুন বাটা দিয়েছিলাম। রসুন বাটাটা হচ্ছে গিয়ে আমি মরিচের সাথেই ভালো করে পেস্ট করে নিয়েছি ব্লেন্ডারে। আপনারা চাইলে আলাদা করে করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর হাত দিয়ে খুব সুন্দর মতো একেবারে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মেখে আমি হচ্ছে পাঁচ ছয় মিনিটের মতো রেস্টে রেখে দিব। এত সুন্দর একটা কালার আসছে মরিচ বাটা দেওয়ার কারণে। আপনারা এই রেসিপিটি করার সময় অবশ্যই মরিচ বাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দর একটা কালার আসবে আর খেতে কিন্তু খুব মজা হবে। এই রেসিপিতে মাথা আর লেজ দিয়ে করলে বেশি ভালো লাগে। যারা কাটা বাছতে পারেন না তাদের একটু সমস্যা। তো আমি এখানে সুন্দর মতো সব কিছু ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। এখন আমি পাঁচ থেকে সাত আট মিনিটের মতো রেস্টে রেখে দিব। রান্না করার পালা। এখন কড়াইতে আমি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল। ইলিশ মাছের সাথে সরিষার তেলের একটা মাখো মাখো ভাব আসবে রান্না করার পরে। তারপর সরিষার তেলের মধ্যে একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর যে মাখানো মাছটাকে আমি এখন দিয়ে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে কিছুটা সময় নিয়ে এটাকে কষিয়ে নিব। একটু সময় নিয়ে করবেন যাতে করে নিচে দিয়ে লেগে না যায়। আর অবশ্যই তেলের সাথে একটু লবণ দিয়ে নেবেন, তাহলে কড়াইতে আর লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তারপর আমি এখানে একটা খুচনের সাহায্যে এপিট ওপিট কতটা সময় নিয়ে দাঁড়িয়ে মাছটাকে কষিয়ে নিব। একটু সময় নিয়ে করে নিলে অনেক বেশি মজা হবে এই রেসিপিটা। আমি যতবারই করেছি আমি অনেক বেশি প্রশংসা পেয়েছি, বিশেষ করে আমার হাজব্যান্ড অনেক বেশি খুশি হয়েছিল এই রেসিপিটি করার পরে।
যদিও আমার হাজব্যান্ড মাছের কাঁটা বেছে খেতে পারে না, তারপরও তার কাছে দারুণ লেগেছে। তো মাছটাকে আমি কিছুটা সময় ধরে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে পানি। আমি অল্প পরিমাণে পানি দিয়েছি, কারণ যতটা সময় ধরে কষিয়েছি এর মধ্যেই অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই পানির মধ্যে পুরো বাকিটা রান্না হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার। তারপর একেবারে পানিটা শুকিয়ে নিয়ে এভাবেই আমি রান্না করে নিলাম নোয়াখালীর বিখ্যাত মাছের হাতোড়া। অনেক বেশি মজার, একবার হলো বাসায় ট্রাই করবেন। আর আপনারা যদি এভাবে রান্না করে বাসায় খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।